কিছু প্রশ্ন নিয়ে আজকে আমার সেকেন্ড ভিডিও, আর প্রশ্নগুলো হচ্ছে ক্যাথার উদ্দেশ্যে। ক্যাথা আজকে একটা ভিডিও করে ক্লারিফিকেশন দিয়েছে, তার 15,000 টাকা কার সাথে ট্রানজাকশন করেছে, বা এই যে উকিল, তার লিগাল অ্যাডভাইজাররা ছেলের বাবার কাছে কত টাকা দাবি করেছে, সেটা পুরো পরিষ্কার করে দিয়েছে। গতদিনে বলেছে যে না, এরকম কিচ্ছু চাওয়া হয়নি, আমি তো শুধু চেয়েইছিলাম যে এই 2 বছর ধরে এই যে চলছে সময় অপচয়, টাকার অপচয়, মানসিক, তারপরে শারীরিক সমস্ত কিছুরই একটা মানে কি বলবো হ্যারাসমেন্ট তো হচ্ছেই। তাহলে এখান থেকে তার আজকে বাঁচতে ইচ্ছে করেছে। তাহলে পুরো আমি এর আগের দিন বলে দিয়েছি যে এই যে তোকে গিরগিরাতে হবে, ছেলে আমার কাছে আসবে, এই রকম ভুলভাল তার লিগাল অ্যাডভাইজার শুনিয়েছিল। এখন সে বুঝতে পারছে যে পুরোটাই ফেক, যার কারণে সেই হয়তো প্রস্তাব দিয়েছে যে না, আর আমি এইগুলো করতে চাইছি না, এর থেকে মুক্তি পেতে চাই। তাহলে বুঝুন, 498 কেস একটা শ্বশুরবাড়িকে দেয়া মানে তাদের পিছনে কি বড় একটা স্ট্যাম্প পড়ে যাওয়া। যদিও এখনকার দিনের এইসব কেউ পাত্তাই দেয় না। আমার কথা সেটা না, আমার কথা হচ্ছে আগে ইন্ট্রো, তারপরে মেন কোর্সে যাব। প্রচুর প্রচুর মানে প্রশ্ন আছে, দেখি উত্তর দিতে পারে কিনা। তার ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। তা সরাসরি চলে যাই। প্রথম দিন সে বোঝালো তার লিগাল অ্যাডভাইজাররা কোনোরকম টাকার দাবি করেনি বাচ্চার বাবার ক্ষেত্রে, শুধুমাত্র একটা সই এসে করে দেবে, সমস্ত কেস সে তুলে নেবে, শুধুমাত্র একটা সই সে রিকোয়েস্ট করছে করে দেওয়ার জন্য। তার পরিবর্তে আমরা দেখেছি ছেলের বাবা বলেছে, এখন কে বলছে সত্যি কে বলছে মিথ্যে সেটা জানি না, কিন্তু আজকে আমার হচ্ছে ক্যাথার কাছে কিছু প্রশ্ন। ক্যাথা বলেছে আমি ক্লারিফিকেশন দিতে এলাম যে না, আমার তরফ থেকেও না, আমার লিগাল অ্যাডভাইজাররাও আমারকে না জানি কোনো টাকায় নেয়নি। এইটাই হয় ভাই, আমি চাইছি এই কেসটা এখানে সমাপ্ত করতে, আর আমার লিগাল অ্যাডভাইজাররা ঘোড়া ডিঙে ঘাস খেয়ে আমাকে মিথ্যাবাদী প্রমাণিত করার জন্যে আমাকে না জানিয়ে টাকা চাইবে না, তাহলে সেটা মারাত্মক ধরনের ক্রাইম। সেটা ক্যাথা পরিষ্কার করে দিয়েছে। আজকে সে পরিষ্কার করলো যে ঘাবলা 15,000 টাকা ট্রানজাকশান কার সাথে সে করেছে, সেখানে ওই রিলেশন বোধহয় দেয়, যাই হোক, তাহলে সেটা ও দেয়নি। তারপরে এতদিন পর তার মানে জানতে পেরেছে যে কোন ব্যাংকে করেছে, আমি জানি না এর মধ্যে কতটা ঘাবলা, সত্যি অবাক কাণ্ড। তা এই দুটো তো ক্লারিফিকেশান পেলাম বন্ধুরা, তাই না বন্ধুরা? কিন্তু আসল ক্লারিফিকেশান যে ব্যাংক থেকে 3, 4, 5, মানে এক একজন এক এক রকম বলছে। এক্স্যাক্ট টাকাটা শুধুমাত্র বকই বলতে পারবে, কারণ বক এখন তার লিগাল অ্যাডভাইজার। লিগাল অ্যাডভাইজার কোনো কমই না। আমি বললাম ক্যাথার কোনো কিছু না ঠিকঠাক ধরতে পারিনি। এই যে দেখুন, স্বামী সংসার ফেলে এমন একজনের হাত ধরলো, সে তো তাকে কুপকাত, বদনাম, নোংরামো, চুরি, ছ্যাঁচড়ামি কি করতে না করতে বাকি রেখেছে। যেটা বলছিলাম, চুরি ছ্যাঁচড়ামি করেছে, এটা মোটামুটি ওই বাঙালিয়ানা পরিষ্কার করে দিয়েছে, কারণ বাঙালিয়ানার সাথে ফোকলার আবার ফোকলা আছে। আমি শুধু অবাক হয়ে যাই, এরা ফোকলাকে পছন্দ করে এরা সব কিছু মেনে নিয়ে, আমি ক্যাথার সাপোর্টারদের কথা বলছি, যারা সব এনআরআই আছে, তারাও একটা সৎসাহস নেই আমাদের মতন, আমার মতন, যে না ভুল করছে বাচ্চার বাবা, এটা বলার ক্ষমতা রাখে না, না তুই এটা করছিস আমরা দেখতে পাচ্ছি। এরা সব জেনে শুনে আজকের দিনেও যদি ক্যাথা ল্যাটাকে না ছাড়তো, এইটা মেনে নিয়েই এইসব তার সাপোর্টার, অধিকাংশ এনআরআই, হাতে গোনা বোধ হয় প্রচুর না, এরা সাপোর্ট করেছে। ইভেন এইটাকে সমর্থন জানিয়ে যেমন দালালও আলাপচারিতা রেখেছিল ল্যাটার সাথে, আবার ওই দিক দিয়ে ফিসকষা মাসি, তারপর সবাই বলেছে যে আমরা তো জেনে শুনে মেনে নিয়েছি। ও মা গো, কি কিউট এরা না! দেখো ক্যাথার সব ভালোবাসার লোকগুলো কি কিউট, দিতে ইচ্ছে করে, হাম্মি দিতে ইচ্ছে করে, যে সব জেনে আমরা সাপোর্ট করেছি, আমরা এরকমই সাপোর্ট করি, সব জেনে সাপোর্ট করি, ভুল করছে জেনেও সাপোর্ট করি। তারপরে যখন ধরা খেয়ে যায় না, তখন আবার প্রচার করে, না না এরম কিছু নেই, ওরম কিছু নেই, না না তোমরা ভুল বুঝছো, ভুল দেখছো, ভুল সন্দেহ করছো। তারপর যখন দুধ কা দুধ পানি কা পানি হয়ে যায়, তখন তারা তখন সব দোষ ক্যাথাকে না দিয়ে ল্যাটাকে দেয়। এই তুই খারাপ, এই তুই যা, এই তুই ভাগ, তুই ছেঁচড়া, তুই ডাকাত, তুই নোংরা, এই তোর সাথে কখনো। কিন্তু দেখো পুরো পরিষ্কারভাবে মেনে নিয়েছিল। আমরা যেটা বুঝতে পারছিলাম, এই যে লাইভ করে পিছন থেকে ইশারা মিশারা সব, তার ছবি দেখতে পাচ্ছি, বাইকে করে যাচ্ছি, এরা বলছেন <clears throat> না না হতেই পারে না। কি বলেছে? না না হতেই পারে না। তারপরে তো দেখুন পুরো বুঝিয়ে দিল যে কত ঘাবলা কেস। বাইক কাণ্ডর পর আমি বলে যাচ্ছি, পরিষ্কার কথা বলে যাচ্ছি আপনাদের, আপনারা মিলিয়ে নেবেন আমার কথা। এটা বাইক কাণ্ডর পর এটা মানুষের মন ঘুরিয়ে দেওয়ার জন্য, হ্যাঁ চোখ ঘুরিয়ে দেওয়ার জন্যে এটা পরিকল্পিত একটা নাটক, এটা আপনারা মেনে নেবেন। কবে বুঝবেন যে এই নাটকটা পরিসমাপ্তি ঘটেছে? যখন ক্যাথার টাইটেল চেঞ্জ দেখবেন, যখন ক্যাথার থাম্বনেলটা দেখবেন একটু অন্যরকম, তখন বুঝবেন আবার ঢুকেছে ঘরে কে। আরে ল্যাটা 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 ছাড়া ক্যাথা একদম অন্ধকার, দেখ চোখে মুখে। যাই হোক, আমার আজকে ক্যাথার কাছে কিছু প্রশ্ন, যে তুমি লিগাল অ্যাডভাইজাররা যে কিছু টাকা চায়নি বাচ্চার বাবার কাছে, সেটা পরিষ্কার করলে, আজকে পরিষ্কার করলে 15,000 টাকা যে ঘাবলা হয়েছিল, যেটা মানুষ ভেবেছিল হয়তো ল্যাটা নিয়েছিল, মানে ক্যাথার পোষা পোষ্য, ওটা পোষ্যই, কারণ খায় দায় কোনো কাম কাজ নেই, তাই না? পোষ্যর মানে বললো না, পুঞ্চিল তাঁতি তাঁত বুনে, কাল হলো তার এড়ে গরু গুনে, মানে ওর ব্যাংকের ব্যালেন্সের উপর তার চোখ গেল। বললো না, রোজ খাওয়ার থেকে একেবারে খেয়ে সাফা করে দিই আর বলবো যে রোজ আছে। এক শাশুড়ি ছিল জানো তো, শ্বশুর মরে যাওয়ার পর শাশুড়ি বুঝলো আমার তিন বৌমা, এই তিন বৌমা আমার তো খেতে দেবে না, তাহলে আমাকে বুদ্ধি করতে হবে। কি বুদ্ধি করতে হবে? যে এমন কিছু ওদের লোভ দেখাবো যে ওরা বুঝবে যে আমার খুব ধনসম্পত্তি আছে। কীরকম কিছু খুচরো পয়সা একটা ভাঁড়ে রেখেছিল, আর রোজ রাত্রিবেলা আওয়াজ করতো, আর বৌমারা কান খারাপ করে বলতো বাবা প্রচুর আছে। আর দেখভাল সেই মাত্রায় করতো, কেউ পা টিপে দিচ্ছে, কেউ গা হাত পা টিপে দিচ্ছে, কেউ খাই দিচ্ছে। আর শুধু দেখতো যে বুড়ি কবে মরবে, আর ওই খাটের তলা দিয়ে ধন সম্পত্তি আলা ওই কী বলে ওটাকে, ধন সম্পত্তি আলা ওই লক্ষ্মীর ভাণ্ডারের মতন ওই ভাণ্ডার ভাঙবে। আর শাশুড়িও চালাক, হ্যাঁ বুদ্ধি কম নাকি শাশুড়িদের, বাবা বৌমাদের বয়স পার করে আয়নি ওরা। রোজ ওই খুচরো পয়সা এমন করে নাড়াতো, আর বৌমারা দরজার পাশ দিয়ে ভাবতো ওরে বাপরে বাপ, কবে বুড়ি মরবে, কবে ওটা ভেঙে আমরা সোনার ওইগুলো নেবো। তাই এরকম একটা সময় এলো, বুড়ি মারা গেল, ভাঁড় ভেঙে দেখে কতগুলো খুচরো পয়সা। সেই রকম ভাবছে যে আমার কাছে টাকা আছে, বলবো ক্যাথাকে বলবো, ল্যাটা বলছে আমার কাছে রাখ, তোর তো একবার নিয়ে নিয়েছে না, তোর বাইরের লোক, মানে স্বামী নিয়েছে, সেটাকে একদম হাইলাইট করে দেখানো হয়েছে। স্বামী কেন নিয়েছে? সেখানে তার সন্তান আছে, তার ভবিষ্যতের জন্য। হ্যাঁ, নেওয়াটাকে আমি কখনো মান্যতা দিই না যে ঠিক আছে, কিন্তু নেয়ার পদ্ধতি ছিল, নেয়ার সুযোগ ছিল, নেয়ার একটা পরিষ্কার রাস্তা ছিল, ও তুলে নিয়েছে। কিন্তু এই যে 12 ভূতের মধ্যে এক ভূত, এই যে ল্যাটা ল্যাটা ফোকলা, ও কী করেছে, ও তোর কাছে রাখতে হবে না, আমার কাছে রাখি। আর রোজ ও যদি না বুঝতো যে ঝেপে লাল করে দিয়েছে, বলতো ও রোজ এই দেখ না, ওই একটা টাকা বারবার এরকম করে গুনতো আর বলতো এই দেখ আছে আছে অনেক আছে। তাই এইটার পরিসমাপ্তি তাড়াতাড়ি ঘটেছে। আরে ক্যাথা এত কাঁচা কাজ করেছে, তাহলে ক্যাথা আজকে ওই অত্যাচারী তো শ্বশুরবাড়ি বলে না দালাল, 5 বছর ধরে নাকি ওকে অত্যাচার করা হয়েছে। সত্যি বাবা, আমি শুধু ভাবি কি পরিষ্কার কি নির্ভেজাল কথা বলে এরা, না কিন্তু দেখাতে পারে না। তাহলে এই 5 বছর সংসার করা, একটা বাড়ি, সন্তান ফেলে পরপুরুষের সাথে চ্যাট করতো না, বুদ্ধি তো অবশ্যই আছে, তো ধরা খেয়ে গেছে। কিন্তু এই ধরাটা আমরা বুঝতে পারছি, কিন্তু পরিষ্কার করে ক্যাথা কিন্তু আমাদের কাছে ক্লারিফিকেশান দিচ্ছে না। যেমন তার লিগাল অ্যাডভাইজার টাকা চাইনি বাচ্চার বাবার কাছে, এটা ক্লারিফিকেশন করেছে। আজকে তার 15,000 টাকার ঘাবলাটা সে পরিষ্কার বুঝিয়ে দিল। কিন্তু বাট লেকিন, মানে এই তিন ধরনের বলে আবার কেউ বলো তো, ওই যে পেতনি বৌদি গো, পেতনি বৌদি, হ্যাঁ দালালে পেতনি বৌদি, আর সীমার পেতনি ভাইয়ের বউ, ভাইয়ের বউ না ভাইয়ের বান্ধবী, সরি, বিয়ে তো হয়নি, বিয়ে হয়েছে এটা কিন্তু আমি দেখিনি, এটাই আমি শিলমোহর মারবো না। আর এইটা যখন কেউ বলেছিল কন্ট্রোভার্সি ক্রিয়েটার, সেই সময় আমি প্রতিবাদ করেছিলাম। তারপরে দেখলাম এই প্রতিবাদটা অনেকে আবার তার রসদের জন্যে, কি তখন তো খুব বলেছিলে, এখন কেন? হ্যাঁ, তখন তো সত্যি করেই ভাবিনি, হ্যাঁ ডুবিয়ে দেবে আমাকে, যখন বুঝতে পেরেছি তখন সরে এসেছি। তখন তো আর বুঝিনি যে বিয়ে করেছে, আর এখনও আমি কোনো প্রমাণ পাইনি। যেদিন পাবো সেদিন নিশ্চয়ই কইব। এরা না নিজের স্বার্থে ওই মানে শত্রুপক্ষের কন্টেন্ট নিজের করে একবারে মিত্র বলে ছুড়ে দেয়। কিন্তু বাবা যা দেখতেছি বিগত 6, 7, 8 মাস ধরে, এইগুলো এখন মনে হচ্ছে কি দেখলাম, কি বুঝলাম। হ্যাঁ, ভালোবাসা অন্ধ, সত্যি করেই ভালোবাসা অন্ধ করে দেয়, যেমন অন্ধ করে দিয়েছে ক্যাথাকে ল্যাটা। চলো ওইদিকে ফিরে যাই। মানে এটা বললাম যে আমি অন্তত ভুল দেখবো আর সমর্থন করবো ওই পাঠশালায় পড়িনি। ভুল দেখবো, মিথ্যাচারিতা দেখবো, নোংরামি দেখবো, তাকে সাপোর্ট করবো না। আর মানে একদম সেই লেভেলে গিয়ে তার প্রতিবাদ জানাবো। আবার চলে আসি ক্যাথা ল্যাটার বিষয়। ক্যাথা সমস্তটা বললো, ওর সাথে সম্পর্ক নেই, হ্যাঁ পর্দা ফাঁস, মানে সমস্ত ক্যাথাকে ল্যাটা লিখে দিত। যখন ওই বাইক কাণ্ডর পর পর্দা ফাঁস পর্দা ফাঁস সবাই করছে, তখন ও একটা দিল পর্দা ফাঁস মানে কেচ্ছু ঘেচ্ছু তোমরা কিচ্ছু জানো না, আমরা কত জায়গায় ঘুরি, কত কিছু খাই, সবসময় একই ছাদের তলে থাকি, আর তোমরা করেছি পর্দা ফাঁস, হ্যাঁ বলে এরকম একটা মানে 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 কি বলবো ওটাকে, তির্যকভাবে আমাদের সাথে ঠাট্টা তামাশা করেছে। তারপর যখন বাঙালিয়ানা দেখলাম, তো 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 এর কমেন্ট বক্সে এখানে যাচ্ছে ওখানে যাচ্ছে, সেখানে আবার আমাকে ফোনে আটাকা, আমাকে এ করো, আমাকে আমাকে একটু যুক্ত করো, আমাকে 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 ওটাকে কি বলে ইনবক্সে এ করো করো, আমার অনেক কিছু বলার আছে, এই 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 এই। আর ইয়েতে বাইকে ফোকলাই ছিল, তখন তখন থোতা মুখ ভোতা হলো, মুখে চুনকালি মেখে নিল। এই যে যারা এই যে ভালোবাসে করে এনআরআই আছে কিছু সাপোর্টার, আর আমাদের ভারতবর্ষের সাপোর্টারগুলো তো নগ্ন হয়ে ওকে জামা কাপড় পরাতে যায়, একদম হোদলা হয়ে ফোদলা করে, তাই না? You R rock, ও ও ও বাপরে বাপ, কি সমর্থনের বহর, যে ওর সাথে একটা আগাছা আছে তাকে নিয়েও আমরা ওকে সমর্থন করবো। ভালোবাসা কোন লেবে, ভালোবাসা ছাড়া আর আছে কি, মানে ওরা বোঝাবার চেষ্টা করে। কিন্তু দেখো আমরা এটা করতে পারিনি, আমি অন্তত করতে পারিনি যে বাচ্চার বাবা নোংরামি করছে বলবো, কোনো সৎ কাজ কোনো মহৎ কাজ করছে না, তাহলে সেটাকে আমরা সাপোর্ট করতে পারিনি, তাই বলেছি। তাতে হেটার্স হয়েছি, পরে একদম সরাসরি শত্রু হয়ে গেছি, তাতে কিছু যায় না, ঘন্টা ঘন্টা ফারাক পড়তা হ্যায় হাম লোগো কো। তাহলে চলো আবার ক্যাথা লেটার বিষয়। তাহলে ক্যাথা আজকের দিনে দাঁড়িয়ে এ এতগুলো ক্লারিফিকেশন দিল, তার ব্যাংক থেকে সে কেন বলেছিল কোট আনকোট। এক বছর আগে যেই জায়গায় ছিলাম সেই জায়গায় চলে এলাম, সেই জায়গায় রয়ে গেলাম, সেই জায়গায় পৌঁছে গেলাম। কেন বলেছে? কারণ এক বছর আগে জিরো থেকে সে শুরু করেছিল, সেই জিরোতে পৌঁছে দিয়েছে। ফোঁকলা গো ফোঁকলা, এই বিষয়ে সে ক্লারিফিকেশান দেয়নি। এটাতে কি বুঝবো আমরা? কি বুঝবো? আমাদের এইগুলো ক্লারিফিকেশান দিচ্ছে, সেটা কেন দিল না? চিন্তা করুন তাহলে। আর আরেকটা কথা আমি বলে যাচ্ছি, এটা মন কষাকষি হচ্ছে, এটা রাগ অভিমান হচ্ছে, মান অভিমানের পালা চলছে, আবার চলে আসবে। কারণ ফোকলার নিজের যত্ন করে অনেক কিছু নিজের কাছে রেখেছে। বাবা, বাচ্চার বাবার কাছে যদি গচ্ছিত থাকে, ফোকলার কাছে তো আরও র র জিনিস রয়েছে। হ্যাঁ, তাহলে সে ছাড়বে অতি সহজে? কখনো না। এই যে বেকার বেকার সব জ্ঞান দিচ্ছে না, এগিয়ে যাও, এগিয়ে যাও, পাশে আছি, সাথে আছি, ও হেব্বি হলো আজকে, হেব্বি ব্লগ হলো, ও একদম অনেক মাংস, অনেক মেদ, অনেক চর্বি ঝরিয়ে ফেলেছো দুদিনের জিমে গিয়ে। তাহলে এইগুলো হচ্ছে বেকার কথা বলা। আসল কথা হলো কত টাকা নিলে ব্যাংক ব্যালেন্স জিরো হয়ে যায়। যার কারণে বললো যে আগে এক বছর আগে যেখানে ছিলাম সেখানে ফিরে এলাম। তারপরে আমাদের অল্প অল্প করে বোঝাবার চেষ্টা করলো যে আমি কি করলাম, ব্যাংকের একটা প্রবলেমে ফেসে আছি, সমস্ত টাকা আমি তুলে নিলাম, এই দেখো, এই তুমি দেখো, আমি সব টাকা তুলে নিলাম। মানে এইভাবে ভাবে আমাদের রসিকতা করে করে কন্টেন্ট দিচ্ছিল। এরমভাবে কন্টেন্ট দিলে হবে না গো ক্যাথা, ক্যাথা রানী, ক্যাথা সুন্দরী। আমাদের বোঝাতে হবে এক বছর আগে জিরো ছিলে সেটা আমরা জানি, এক বছর পর জিরো থাকার তো কথা নয়, তার আগে তো কিছু সংখ্যা বসে আরও কিছু জিরো যোগ হবে। তাহলে সেই অবস্থায় কে তোমাকে পতিত করলো, মানে শূন্য অবস্থায়, সেটা তো ক্লারিফিকেশান দিতে হবে। ডুবে ডুবে জল খাও তুমি, না কেউ টের পায় না, আমরা জানি। এখন রাগ অভিমান সব চলছে, কারণ ক্যাথা অনেক জিনিস ল্যাটার কাছে গচ্ছিত আছে, আর আছে বলেই তো আপনারা চিন্তা করুন তো, কোথায় না কোথায় ওদের বাড়ির লোকের সাথে ঘুরতে বেরিয়েছে আমরা দেখতে পেয়েছি। তাহলে সেই ঠাম্মি থেকে আরম্ভ করে তার নিজের মাম্মি, ঠাম্মি আর মাম্মি, তাহলে এরা নিয়ে নিয়ে গেছে বগল দাবাই করে একটা অন্য বাড়ির ব্যাটা, অসভ্য নোংরা ব্যাটাকে নিয়ে কার বগল দাবা করে নিয়ে গেছে। যার মেয়ে সবে সংসার ছেড়ে বাচ্চা ছেড়ে এসছে, তার মন মানসিকতা কিরম থাকবে? সে ঘুরতে যাচ্ছে পরিবারের সবাইকে নিয়ে, ওই রকম একটা পোষ্যকে নিয়ে, ওটা পোষ্যই, ওই ল্যাটার কথা বলছি, তো এরমভাবে তাকিয়ে থাকার কি আছে? পোষ্য অন্য চার পায়ের পোষ্য কথা বলছি, আমি দু পায়ের পোষ্যর কথা বলছি। ও তো খেতো দেয় আর মজ মস্তি করতো, তাহলে পোষ্যই তো, পোষ্যরা কি বিনিময়ে কিছু দেয়? দেয় না, এও দিত না। তাহলে এই পোষ্যকে নিয়ে এর মা আর ঠাম্মা এরা দুজনে মিলে সব ঘুরতে গেছিলো। তারপরে বড় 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 কথা বলে, আও ভক্তি যে ঘুঘুর জন্য ঘুঘুর ফাঁদ পেতে রেখেছি, কী যে ফাঁদ, যে নিজে ফেসে গিয়ে কতগুলো ভিডিও তার প্রাইভেট বা ডিলিট করতে হয়েছে, হয়েছে নে। তাহলে এ কেন এই বিষয়ে কোনো ক্লারিফিকেশন দিল না? কারণ জানে এই বিষয়ে ক্লারিফিকেশন দিলে হবে না, কারণ আমার এখন মান অভিমান হচ্ছে। আমি যখন বুঝতে পেরেছি আমার থেকে টাকা চেপে নিয়েছে, মারধর হয়েছে, মারামারি হয়েছে, তারপর ঘর থেকে তাড়িয়ে দিয়েছি। কি ঠিক বলছি না? দেখেছো ঘরের খবর সব জানতে পারতেছি কি করে? বা ঘরের খবর যদি বাঙালিয়ানা নিয়ে এইদিক ওদিক ঠোঁটে করে এই ওদিক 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 করে বেড়ায়, তার থেকে জানুনি। তারপর দালাল বলছে পরিষ্কার করে, দালাল আবার অন্য লেভেলে গিয়ে বলছে যে ও তো হতচ্ছাড়া অসভ্য, ও তো ফোকলা, আর ফোকলার দাঁতের মধ্যে গিয়ে লেগেছে। সে বসে গেছে দুটো ভিডিও, একটা বাই বাই গুড বাই, তারপর ডিস্ট্রয়। বা আবার কি নাটক, এরকম একটা নাটককে কি করে ধরলো ক্যাতা। আসলে ক্যাতা রুচিবোধ, ওর রুচির উপর একটা প্রশ্নবোধক চিহ্ন আসে। আর এদিকে একেবারে গ্রুপ করে করে বাচ্চার বাবার হে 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 হাসি থেকে দাঁত উঁচু থেকে 8 পাস, মানে 8 ফেল, 8 পাসও করেনি থেকে চাষার পরিবারের ছেলের থেকে আরম্ভ করে দেখতে কুৎসিত থেকে আরম্ভ করে কে বলেনি লোকটা, এই ওই লোকটা, এই রণদীপ উ উ উ উ। আমি শুধু ভাবি রস কষ কোন লেভেলের এই লেলো মাসির। তাহলে এরা সবাই যৌথভাবে বাচ্চার বাবার অপমান করতো। আজকে দেখো কি থোবড়া নিয়ে লাইভে আসছে যে এখন নিজের লোকেরা এতদিন বুকের মধ্যে বড় বড় পাথর দিয়ে এই দুঃখ কষ্ট মানে ঘৃণা সব চেপে রেখেছিল, মানে ল্যাটার প্রতি, সেইগুলো বর্ষিত হচ্ছে। কষ্ট পাওয়ার কিছু নেই, আবার পাথরটা খুঁজে বাড়িতে রাখো, আবার বুকের উপর চেপে বসতে হবে। কারণ ফোকলা তো যাওয়ার নাই গো বাবা, ফোকলা শুধু শুধু ওরম চাকরি ছেড়ে এসছে, আয় নাই, ওই সোনার ডিম রোজ পারবে আর পুটুস করে নিয়ে নিজেই বিক্রি করে খাবে। এই হচ্ছে ব্যাপার। অনেক কিছু ওর কাছে গচ্ছিত রয়েছে যেগুলো একটু করে দেখাবে আর ক্যাতা মানতে বাধ্য হবে। আগামী দিন আপনারা দেখবেন আর দেখবেন, বুঝবেন, থাম্বনেল টাইটেল যখনই চেঞ্জ হবে ওটা অন্য টাইপের হয়ে, ওই বলছে না সরস্বতী বানান ভুল, এরকম করে তাকালে বলে কী রে তোকে তো জানতাম আমার এই বরটার থেকে একটু শিক্ষিত, তারপরে ঠিক করে। আবার যদি বলে হোয়াটসঅ্যাপ নাম্বারটা পিন করে, হ্যাঁ হোয়াটসঅ্যাপ নাম্বারটা পিন করে দাও, যেই দর্শকরা বলছে এ কী রে তুই পিন করলি নে, সঙ্গে সঙ্গে পিন হয়ে যেত, কারণ ঘরেই ছিল। তাহলে এই তো অবস্থা আমাদের। তো ক্যাথা বুঝিয়ে দিত ল্যাটার উপস্থিতি তার বাড়িতে। হ্যাঁ ট্রিট বাবা, ব্যবসা কী লাভ, ঝরে ঝরে পড়ছে, চলো তাকে ট্রিট দিই, খেয়ে টেয়ে এই। তাহলে দেখুন আপনারা একদম কষ্ট পাবেন না, বুকে পাথর চেপে যারা কষ্ট নিবারণ করেছেন তাদের বলবো ওই পাথরটা সরিয়ে আবার রাখুন, আবার চাপতে হবে, কারণ আবার ক্যাথা ল্যাটা একই জায়গায় অবস্থান করবে। এটা স্বাভাবিক, এখান থেকে বেরিয়ে আসতে পারবে না। এই বিপদে যে যারা যায় তারা আর ফেরত আসতে পারে না, তাদের এটা মেনেই নিতে হয়, কিছু করার নেই। তাই জন্যে আজকে সে বলছে যে 2 বছর হয়ে গেল কিছুই তো হলো না, লোককে ঠকিয়ে গেলাম। হ্যাঁ, ঠকানো যার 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 কাজ, তারা ঠকাবেই। বাচ্চা পাওয়ার তার সে চিন্তা করেনি, সেটা পরিষ্কার। বাচ্চা পাওয়ার জন্য কোনো রকম কেস ফাইল হয়নি। কি না, আমি একটু বিন্দাসভাবে ঘুরবো, হাত পা ছড়িয়ে বেড়াবো, আশেপাশে যদি কারো ছায়া দেখা যায় তাকে টেনে এনে দেখাবো, এই দেখো, এরম পজিশন করার জন্য একটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং মানে মিউচুয়াল ডিভোর্সে আসতে চাইছে। আমি বলবো সত্যি করে ঝুলিয়ে রাখার কোনো দরকার নেই, মজা পাওয়ার কিছু দরকার নেই। টাকা যদি নাই চেয়ে থাকে তাহলে টাকা নিয়েছে এটা বলারও কোনো দরকার নেই। যে বলছে, যে মিথ্যে বলছে সে ক্রাইম করছে। চলো এইটুখানি বললাম। এরা মিউচুয়াল ডিভোর্স, সবাই দুই পক্ষ বসে একটা মিউচুয়াল ডিভোর্সে আসো। তারপর ক্যাথা ল্যাটা ফোকলা যে যার সাথে ঘুরছে ঘুরুক না, এদিকে ঝিমি ঝিউ পেতনি শাকচুন্নি ভূতনি, আবার সুজাতা তো সব কিছু লেভেলকে ছাপিয়ে চলে গেছে। বলে একদম মেকআপ ছাড়া থোবরা দেখাচ্ছে গো, দু চোখে দুটো ঘুষি মেরেছে মনে হচ্ছে, মানে কালশিটে পড়ে গেছে। আরে দাঁড়াও, হাত টানাটানি যাচ্ছে না ছেলের বাবা, নিশ্চয়ই সমস্ত মেকআপ কিনে দেবে। এইটাই তোমরা আর কষ্ট দিও না, দাঁড়াও ঠিক দেবে। চলো আজকে এইটুখানি, আরেকটা ভিডিওর সাথে অবশ্যই দেখাবে। Love you all.